এই দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে তার গোলামের জন্য তৈরি করলেন। এবার বলেন দেখি, এই গোলামি করতে হলে হাতের দরকার আছে না নাই? আল্লাহ পাক তো আলিমুল গায়ব, আল্লাহ পাক তো সবকিছু জানেন। বান্দা, 3 নাম্বার জগৎ দুনিয়াতে আসার পরে আমার ইবাদত গোলামির জন্য এই হাত দরকার হবে। বান্দারে, এই জন্য গর্ভের স্বল্প জিন্দেগির জগতে তোরে পাঠিয়ে দিয়ে আমি আল্লাহ পাক তোর দুটি হাত তৈরি করে দিলাম। আল্লাহু আকবার। আপনারা বলেন, 3 নাম্বার জগৎ দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য চোখের দরকার আছে না নাই? আল্লাহ পাক বলে, বান্দারে, তৃতীয় জগৎ দুনিয়াতে আসার পরে আমার গোলামের জন্য তোর চক্ষু দরকার হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আসার পূর্বে মায়ের গর্ভের জগতে তোরে আমি চক্ষু দিলাম। আল্লাহু আকবার বলেন। এইভাবে করে কানের দরকার হবে। আল্লাহ পাক বলে, বান্দা, এই দুনিয়ার জিন্দেগিতে আসার পরে আমি আল্লাহর গোলামের জন্য তোর কান দরকার, কান দিয়ে দিলাম। নাকের দরকার আছে না নাই? আল্লাহ পাক বলে, বান্দা, নাক দিয়ে দিলাম। এরপরে দুনিয়াতে আসার পরে মৌখিক একটা মুখের ইবাদত আছে না নাই? আওয়াজ দেবেন, আছে না? আমার ভাইরা, এখন এই মুখের একটা আমল, মুখের একটা ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। ও ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুখটাকে কেমনে পবিত্র রাখলেন? মায়ের গর্ভের জগতে এই ছোট্ট শিশু আমি আপনি যখন ছিলাম, আমাদের একমাত্র খাবার ছিল মায়ের মিন্স, মাসিকের রক্ত, ঠিক কিনা বলেন? এই জিনিস পাক না না পাক? পাক না না পাক? না পাক। এই না পাক জবানে, না পাক এই মিন্সের রক্ত যদি এই জবান দিয়ে যদি খাওয়ানো হয়, জবানটা, মুখটা নাপাক হয়ে যাবে। আল্লাহ পাক বলে, বান্দারে, এই 3 নাম্বার জগৎ দুনিয়ার জমিনে আসার পরে এই জবান দিয়ে আমার পাক কুরআন তিলাওয়াত করবি, এই জবান দিয়ে তো আমি আল্লাহর জিকির করবি রে বান্দা। এই জবানটাকে আমি আল্লাহ পাক ওই মায়ের গর্ভের জগতে এই পবিত্র রেখে দিলাম। ওই জবান দিয়ে, মুখ দিয়ে তোরে আমি নাপাক খাবার দিলাম না রে বান্দা। মায়ের মিন্সের সাথে একটি তার তৈরি করে তোর নাভির সাথে সেট করে দিলাম। আল্লাহু আকবার।
মায়ের মিমসের রক্ত একটি আমি আল্লাহ পাক তার তোর নাভি দিয়ে সেট করলাম। খাবারটাকে নাভি দিয়ে তোর পেটের মধ্যে প্রবেশ করানোর পরে তোর জবানটাকে, তোর মুখটাকে আমি আল্লাহ পবিত্র করে রাখলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমাদের জন্য আল্লাহ পাক জগৎ কয়টি তৈরি করেছেন? পাঁচটি জগতের মধ্যে একটি হলো রুহের জগৎ, 2 নাম্বার হলো স্বল্প জগৎ, স্বল্প জিন্দেগির জগৎ একটা আল্লাহ বানিয়েছিলেন, মায়ের গর্ভের জগৎ। বলেন তো এই দুই জগৎ আমরা পার হয়ে এসেছি না আসিনি? পার হয়ে এসেছি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন 3 নাম্বার হলো দুনিয়ার জগৎ, তৃতীয় জগৎ দুনিয়ার জগৎ। এই দুনিয়ার জগতে আমরা আছি, এই দুনিয়ার জগৎ ছাড়তে হবে কি হবে না বলেন তো দেখি? দুনিয়ার জগৎ ছাড়তে হবে কি হবে না? ও আমার ভাইরা, আমি আপনি কেউ ওই দুনিয়াতে চিরদিন বেঁচে থাকবো না। আসার একটা ধারাবাহিক সিরিয়াল ছিল, বড় ভাই আগে আসলো, এরপরে আমি আসলাম। আমার ভাইরা, কিন্তু যাবার সময় সিরিয়াল থাকবে কি থাকবে? দাদার চেয়ে নাতি আগে চলে যায়, যায় না? বাবার চেয়ে কলিজার টুকরা সন্তান আগে কবরে চলে যায়। তাহলে বোঝা গেল যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমার ভাইরা, এই জগতে কেউ থাকতে পারে নাই, শক্তি দিয়ে কেউ থাকতে পারে নাই, অর্থ দিয়ে কেউ টিকে থাকতে পারে নাই। সম্পদ দ্বারা যদি মৃত্যুকে ঠেকানো যেত, তাহলে সম্পদ দিয়ে কারুন কিন্তু মৃত্যুকে ঠেকাইতো, ঠিক কিনা বলে? সম্পদ দিয়ে, অর্থ দিয়ে মৃত্যুকে কেউ রোধ করতে পারে নাই, পারবেও না। আমার ভাইরা, শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে, বাহিনী দিয়ে কেউ মৃত্যুকে ঠেকাইতে পারবে না। যদি ঠেকানো যেত, ফিরাউন নমরুদ অত্যাচারী শাসক তারা বেঁচে থাকতো, ঠিক কিনা বলেন? ফিরাউন নমরুদ বেঁচে আছে কি? ফিরাউন নমরুদ মৃত্যুর কাছে হার মেরে তারা কবরের জিন্দেগি, কবরের যাত্রী বাসিন্দা হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আপনারা বলেন তো, আদম নবী বেঁচে আছে না মারা গেছে? আদম আলাইহিস সালাম তিনিও চলে গেলেন, নূহ নবী তিনিও কবরে যাত্রী হয়েছেন, ইব্রাহিম, মুসা, ঈসা সকল নবী রসুলগণ চলে গিয়েছে। আমার ভাইরা, চিরদিন কিয়ামত পর্যন্ত কেউ যদি